বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমার যে মাঠটা রয়েছে জমি, সেই জমিতে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছি এতটা জমি কিন্তু আমরা এই করলাম, নরম করলাম। এখানে যতগুলো ঘাস আছে সব পরিষ্কার করলাম। এরকম করে কিন্তু উর্বরতা বাড়ানোর জন্য আমরা একে প্রতিটা মাটি এইভাবে কিন্তু ঝরঝরা করে নিলাম। এখানে আমরা কি কি করবো, এখানে এদিকে দেখো, এটা কিন্তু পেঁপে বিচি, হাইব্রিড পেঁপে বিচি। সেই পেঁপে বিচিগুলো আমরা এখানে আগে কোট করে বসাবো। যেরকম করে মিষ্টি কুমড়া বসায় লাগাইছিলাম সেই জায়গায় কিন্তু আমরা এইভাবে কিন্তু আমরা এগুলো কিন্তু রোপণ করব। রোপণ করার পর মোটামুটি 8 থেকে 10 দিন পরে যেই চারা হবে সেগুলোকে আবার উঠিয়ে কিন্তু আরেক জায়গায় ভালো করে লাগাবো। তো সেটাও আমরা ভিডিও দেখাবো। তো আজকে দেখতে থাকো আমরা এই জমিটাকে কি করছি। মোটামুটি অ্যারাউন্ড এখানে 2 থেকে 3 ঘন্টা কিন্তু হয়ে গেছে। এইটুকু জায়গা কিন্তু আমাদের পরিষ্কার করতে দেখে কিন্তু খুব সহজ মনে হয়, কিন্তু কাজ করতে গেলে মনে হয় যে না, অনেক পরিশ্রম একটা বিষয়। তো তাও আমরা করছি।
দেখ মজুদা,
তো এখন আমরা কিন্তু এইভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এদিকে আসো, এই ছোট ছোট করে কোট করে যে এইভাবে কিন্তু লাগাবো আমরা বিচিগুলোকে একটা একটা করে।
গতবার করলে মানে বন্ধ। টিপটা দিবি একটু মাটি গুলো।
এই আনতেন একটু। মানে আবার শর্টকাট বুদ্ধি শুরু করেছে না।
হ্যাঁ, কোনো লেনই করে না। এই গিরস দেখা হইতো না, ঘুরা করে যেই গিলা থকলা গিলা ফালাই
হয়ে গেছে।
তোরা গিরস খুব একটা সুবিধার না, বুঝলি?
এদিকে এদিকে। তো আমাদের এই অল্প কিন্তু ধনিয়া বেশি গিফট করেছে, ঠিক আছে।
মাটিটা পুরো উর্বর রে, দুনিয়া ভিজায় লাগানো লাগলো।
তো ধনিয়া হিসাব মতো ভিজিয়ে লাগাতে হয়, তো আমরা কিন্তু এইভাবে কিন্তু লাগিয়ে দেব। এই যে অল্প, এই অল্প, এই দেখতে পাচ্ছ, এই যে বাস, এই অল্প।
এই তুই দাঁড়া ফালাইতাছ।
এটা আবার ওই কোন যাইব না।
হুম।